হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে পুরোপুরি দশটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে শুনুর আন্টি সকালে পড়াতে আসবে, এই জাস্ট ঢুকে যাবে। তো ঘুম থেকে উঠেছি নটা নাগাদ, উঠে কাজবাজ সারলাম, ফ্রেশ হলাম, শুনুকে তুললাম, ও ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ফেলেছে, কেক খেয়েছে, ও আর কিছু খায়নি। আন্টি চলে গেলে তারপর কিছু ওকে করে দেবো। আর এখনও লিখছে, ওর একটা লেখা বাকি ছিল, মানে ও দেখেনি, ওটা লেখাই দিয়েছে। এখন খাতাটা বের করতে গিয়ে দেখছে ওর ভেতর লেখা দিয়েছে। তাড়াতাড়ি কর। আমিও জানি যে এক্সাম চলছে যেহেতু ওই সাবজেক্টে শুধু দিয়েছে, আর হয়তো অন্য সাবজেক্ট দেয়নি, আমিও চেক করিনি। ওদের ক্লাস টেস্ট চলছে, কালকে ক্লাস টেস্ট হয়েছে একটা, আর আজকে ছুটি আছে, আবার বুধবার একটা হবে, আবার বৃহস্পতিবার ছুটি, আবার শুক্রবার। এই তিনটে হলে এই সপ্তাহে ক্লাস টেস্টটা শেষ। তারপরেই ওই আস্তে আস্তে পুজোর আমেজ শুরু হয়ে যাবে। আজকে ধরো না দশ তারিখ, আর পুজো হচ্ছে এই মহালয়া দু তারিখ, তারপর থেকে পুজো স্টার্ট। আর এই কটা দিন, ওই দু তিন সপ্তাহ ওই এই করতে করতে কেটে যাবে। তো পুজোর আমেজ প্রায় শুরু। আর আকাশটা দেখলে সত্যি মনে হচ্ছে পুজো, মানে দেখবে শরৎকালের আকাশটা এত ভালো লাগে দেখতে, পুরো খাখা করছে রোদ্রে, আর পুরো নীল আকাশ, তার মধ্যে সাদা সাদা মেঘ। উফ, আমার দারুণ লাগে এই শরৎকালের আকাশটা, সেই সুন্দর লাগছে। তাড়াতাড়ি কর, আন্টি চলে আসবে। তোমাদের দাদাকে তুলেছি নটা নাগাদ, ও এখান থেকে উঠে গিয়ে আবার ওই ঘরে ঘুমিয়ে পড়েছে। সকালবেলা উঠতে গেলে ওর কষ্ট। তো আমি এখন একটু চা করবো, চা খাবো, দেখি তোমাদের দাদা খায় কি না। উনি আবার দু তিন দিন ধরে দেখছি চিয়া সিডস, কর্নফ্লেক্স এইসব খাচ্ছেন, ডাইটিং করবেন আবার। মাঝে মাঝে একটুখানি ভূত চাপে, আবার দুদিন পর জেগে সেই হয়ে যায়। এবার দেখি এই ভূত কদিন থাকে। তো সকালবেলা তো দেখছি চা খাচ্ছে না কদিন ধরে, ওই চিয়া সিডস ভিজিয়ে রাখে রাত্রিবেলা, সেটাই খায়। তো দেখা যাক, যদি ও চা খায় ওকে দেবো, নাহলে আমি একা একটু চা করে খাবো। অনেক দিন চা করে খাই না, ও খায় না বলে আমারও খাওয়া হচ্ছে না, তো আজকে ভাবলাম একটু চা খাবো। আর মঙ্গলবার নিরামিষ, দেখি শুনো আন্টি পড়াতে পড়াতে যতটুকু পারি রান্নাবান্না সেরে ফেলবো। ওর রাত্রেও ভাত খাচ্ছে না তোমাদের দাদা, তো শুনো আর আমি খাবো, দুপুরে তো খাবেই না, তো ওই জন্য অল্প একটুই রান্না করে, বেশি কিছু করবো না, যেহেতু তোমার দাদা খাচ্ছে না, বেকার একাই রান্না করে লাভ নেই, নষ্ট হবে। আমি আর শুনো তো অল্প একটু যাই হোক কিছু রান্না করব। রান্নার ঝামেলা আবার আমার কমে গেছে। তো দেখি কি করে। তো এখন আর বেশি কথা বলবো না, এটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থেকো আর আমার সাথে থেকো। তোমাদের দাদা এখনও ঘুমোচ্ছে, সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। শোনো আন্টি পড়াচ্ছে, তো ভাবলাম ওর আশা বসে থেকে লাভ নেই, আমি চাটা খেয়ে নিই। এই যে চা আর বিস্কুট, চাটা খাই, খেয়ে তারপরে রান্না বান্না বসাবো। সবজিগুলো আগে কেটে নেবো, তারপর ভাত বসাবো। ওর আশা বসে থাকলে আজকে আমার চা খাওয়া হবে না।
বাইরে এত সুন্দর রোদ উঠেছে, পুরো পুজো পুজো মনে হচ্ছে। অনেকদিন পর আজকে চা খাচ্ছি। রান্না বসিয়ে দিয়েছি, তোমাদের দাদা যে কাজে যায়নি, ঘুম থেকে উঠলে তখন বাজে পৌনে বারোটা। স্নান টান করে এখন ফ্রেশ হয়ে রয়েছে, বলে একটা খেয়ে দিয়ে যাবে, ওই জন্য ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। ভেবেছিলাম অল্প কিছু রান্না করবো, তো ও যেহেতু খেয়ে যাবে ও তো আর রাত্রে খাবে না, তো একটুখানি ওই ঝিঙে ছিল, ঝিঙে আলু সর্ষে বাটা দিয়ে করলাম। ওখানে ওর জন্য একটু কাঁকরোল ভাজা বসিয়েছি, আর এই যে পটল আলু করব। এই হচ্ছে আজকের মেনু। বেশি কিছু করব না, করলে এটাই করতাম, হয়তো পটল আলুর তরকারি করতাম আর একটুখানি শুনুর জন্য আলু সেদ্ধ দিতাম। তো ও যেহেতু রয়েছে ওই জন্য ভাবলাম তাহলে ঝিঙেটা করে নিই, আর ওর জন্য কাঁকরোলটা ভাজলাম, ব্যাস এই দিয়েই খাওয়া হবে। বেশি কিছু রান্না করবো না, কারণ ওই একজনের জন্য এক কারি করে তারপর নষ্ট হওয়া ভালো লাগে না। অনেক তরকারি এই কদিন ধরে নষ্ট হয়েছে, সাথে ভাত, ওই জন্য অল্প অল্পই রান্না করবো এই কদিন। অনেক জিনিস নষ্ট হচ্ছে, এত খাবার নষ্ট করা উচিত না। কিছু মানুষ আছে খাবারই পায় না, আর আমরা এখানে কত খাবার নষ্ট করি বলো। ওই জন্য অল্প অল্পই করবো, কম পড়ুক সমস্যা নেই, নষ্ট করে লাভ নেই। কাঁকরোল ভাজাটা হয়ে গেলে পটল তরকারিটা বসাবো, বসিয়ে যাবো ঘরটা মুছতে। অনেক দিন পর আজকে কোনো জামা কাপড় কাছাকাছি নেই, টানা তিন চার দিন ধরে কেচেই যাচ্ছি, কালকেও কেচেছি অনেকগুলো, তো আজকে আর কাছাকাছি নেই, শান্তি। পটল তরকারিটা বসিয়ে দিয়ে যাব, ঘরটা মুছে নেব, মুছে স্নান করে পুজো, আর সেরকম কোনো কাজ নেই। এখন ওই একটা মতো বাজে, দেখা যাক। তোমাদের দাদা বললো খেয়ে দেও কাজে চলে যাবে। শুনুর আন্টিও পড়িয়ে চলে গেছে, ও স্নান টান সব কমপ্লিট। কালকে মাছের ঝোল করেছিলাম, ভোলা মাছের, তা মাছ ছিল, তো ওই দিয়ে ওকে একটু ভাতও খাইয়ে দিয়েছি। সকালে শুধু কেক খেয়েছে, বলছিলাম দুধ খা, বলছে না খাবো না, ওই জন্য এখন একটু ভাতই খাইয়ে দিলাম। ওরও স্নান টান সব হয়ে গেছে, বাবা আর ছেলে মিলে এখন ফোন দেখছে, আর আমি এখানে এখন করছি রান্না। এই হচ্ছে বিষয়।
রান্না সেরেই আগে তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ ও বলছিল যে একটু তাড়াতাড়ি বেরোবে। তো আমি এখন যাবো স্নান করতে, স্নানটা সেরে পুজো দেবো আর ও খেয়ে কাজে চলে যাবে।
স্নান করে পুজো টুজো দিয়ে বসলাম। তোমাদের দাদা খেয়ে দিয়ে তারপর ও বেরিয়ে গেছে। তো শূন্যটা আমার ঘরে কার্টুন দেখছে। এখন ওই পৌনে তিনটে মতো বাজে। ঠাকুরের বারোটা তুলবো, তুলে খাবো, খেয়ে দিয়ে ভাবছি আজকে একটু ভিডিও করব। তো দেখি থেকে থেকে মেঘ করছে, একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে। এখন তো বেশ ভালোই রোদ আছে, দুবার বৃষ্টি হয়েছে অল্প অল্প, ওই দু তিন সেকেন্ডের জন্য ব্যাস, তারপর আবার রোদ উঠছে। যদি ওয়েদার ভালো থাকে ইচ্ছা আছে আজকে কটা ভিডিও করার। শুনু বিকেলে যেহেতু পড়া নেই, তো ভাবছি একটু ভিডিও করব। সাথে ওই যে শাড়িটা অর্ডার করেছিলাম, আমার কাছে আরেকটা শাড়ি আছে, দুটো শাড়ির ব্লাউজ বানাতে দিতে যাব। এরপরে তো আর দিতে গেলে মনে হয় না অর্ডার নেবে, আজকেও নেবে কিনা সেটাই আমার টেনশন হচ্ছে। বলবো দুটো ব্লাউজ যদি দিতে না পারে একটা অন্তত দিতে, একটা নয় কালী পুজোয় নেবো, সমস্যা নেই। দেখি আজকে যাবো, অনেক দিন ধরে ভাবছি না যাবো, কিন্তু যাওয়া আর হচ্ছে না। কালকেও ভেবেছিলাম যাবো, কুড়েমি করে আর যাইনি, কিন্তু আজকে যেতেই হবে। এরপরে গেলে আর আমাকে ব্লাউজ দেবে না। তো দেখি খেয়ে দিয়ে একটুখানি যদি পারি ভিডিও করি, তারপর চলে যাব। খালের ওপারে যার কাছে বানাই তার বাড়ি খালের ওপারে, তো ওখানে যাব, খেয়ে দিয়ে নিই। আমার তো কি হয়েছে ভগবান জানে। সেই যে শুনু জন্মনের জন্মদিনের দিন এক রাত ঘুমোইনি, এক রাতের ঘুমের রেশ মানে এক সপ্তাহ হতে চললে এখনও কাটছে না। প্রত্যেক দিন এত ঘুম পায়, মনে হয় কি যখনই মানে বসে থাকি মনে হয় কি শুয়ে পড়লে আমি ঘুমিয়ে পড়বো, এত ঘুম পায়। জানি না কি হয়েছে, ইমিউনিটি পাওয়ার কমে গেছে। তো এখন ঠাকুর বাটা তুলবো, তুলে আগে খেয়ে নেবো, খিদে পেয়েছে বেশ। শুনুর খাওয়া নিয়ে আজকে সমস্যা হয়ে যাবে। দেখি মাছ আছে, ওই ঝিঙে আলুর তরকারিটা ও আবার পছন্দ করে, ওটা দিয়ে মেখে মাছ দিয়ে খাইয়ে দেবো। আগে আমি খেয়ে নেবো, তারপর ওকে খাওয়াবো। এই হচ্ছে ব্যাপার। এখন বাজে হচ্ছে সাতটা। বৌদিদের বাড়িতে যে কুর্তিটা পরে গেছিলাম ওটা পরে রেডি হয়েছিলাম। তো সাড়ে চারটে নাগাদ চলে গেছিলাম ছাদে রেডি হয়ে। তো তখন বেশ ভালো রোদ ছিল, তখন রোদের জন্য ভিডিও করতে পারছিলাম না, এত রোদ ছিল। হঠাৎ করে পাঁচটা নাগাদ দেখি ঝমঝমিয়ে বৃষ্টি নামা স্টার্ট হয়ে গেল। ব্যাস তারপরে ওয়েদার পুরো অন্ধকার হয়ে গেল। ওই দু চারটে কোনো রকম ভিডিও করে নিচে এসেছিলাম, এসে ঘরে দু চারটে বানালাম, বানিয়ে পুজো দিলাম সন্ধে সন্ধে দিয়ে তারপরে এখন যাচ্ছি হচ্ছে ব্লাউজের ওখানে। বলেছিলাম আজকে যাব, তো না গেলে আর হবে না, এরপরে আমাকে আর হয়তো বানাতে দেবে না। এই একটা শাড়ি, এই শাড়িটা আমার কাছে ছিল, যখন ওই ব্যবসা করতাম ওখান থেকে এই শাড়িটা রেখে দিয়েছিলাম। তো এটার বানানো হয়নি ব্লাউজ। তো এটা আর এই আগের দিন যে শাড়িটা কিনলাম, এই যে এই দুটো মিলিয়ে যাব এখন দিতে। নুকু আর আমি যাব। শুনুকে এখন পড়তে বসিয়ে দিচ্ছি, ও পড়বে, আর আমি গিয়ে ব্লাউজটা বানাতে দিয়ে আসি। এখন টেনশন হচ্ছে আদৌ নেবে কি না, আর দ্বিতীয়ত কথা হচ্ছে উনি বাড়ি আছে কি না। বাড়ির থেকে আমাদের অনেকটাই দূর, প্রায় পাঁচ ছ মিনিট লাগে হেঁটে যেতে খালের ওপারে। এবার গিয়ে যদি না পাই তাহলে অবস্থা খারাপ। দেখি কি হয়। তো এখন যাই, সাতটা বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেছে ভিডিও করতে করতে, আর একটু আগে যাওয়া উচিত ছিল। এই ব্যাগটা খুলতো নুকে, এর ভেতর ভরি, গিয়ে দেখি। রাতে এই লেখাটা করবি, আমি যেন এসে দেখি লেখাটা হয়ে গেছে, এসে তারপর আমি পড়া ধরবো।
হুম হুম হুম। আমার অঙ্ক জানো একটাই দুটো মনে হয় দুটো কোশ্চেন অঙ্ক দিয়েছে।
ও ইংলিশ দিয়েছে না?
হ্যাঁ, ইংলিশ দিয়েছে।
ওই তো ইংলিশ ইংলিশটা করে তারপরে এই অঙ্কটা করবি।
ঠিক আছে।
তো যাই গিয়ে আমি ওগুলো আগে দিয়ে আসি, দেখি কপালে কি আছে। এখন বাজে দশটা। তো সুনুর পড়াটা কমপ্লিট হয়ে গেছে, আমি ব্লাউজটা দিয়ে এসেছি তখন ওই ধরো পৌনে আটটা মতো বাজে। এসে তারপরে গেছিলাম ছাদে ভিডিও পোস্ট করতে, এডিট করা কিছুটা বাকি ছিল, সেটা করে তারপরে গেছি ছাদে ভিডিও পোস্ট করতে, করে এসেছি সাড়ে আটটা নাগাদ। এসে তারপরে সুনুকে পড়িয়েছি, আর ড্রেসটা চেঞ্জ করিনি, অল্প কটা ভিডিও যেহেতু বানাতে পেরেছিলাম, ভেবেছিলাম সুনুকে পড়িয়ে তারপরে ভিডিও করবো কটা। তো শুনুকে পড়াতে পড়াতে প্রায় নটা বেজে গেছে, নটা দশ পনেরো মতো বাজে তখন। তারপর ভাবলাম না কটা তাহলে ভিডিও করি। ও ঠামার ঘরে খেয়ে দিয়ে নিয়েছে, আর আমি কটা ভিডিও করছিলাম, এই জাস্ট শেষ করলাম। তো ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি। আমি ব্লাউজ দিতে গেছি, মুষলধারে আবার বৃষ্টি শুরু হয়েছে, সে দৌড়াতে দৌড়াতে এসেছিলাম। তারপর ওই ভিডিও এডিট করা ছিল, পোস্ট করা ছিল, ওই জন্য আর ভিডিও ক্লিপ নিইনি। তারপর তো শুনুকে পড়াতে বসে গেছিলাম। তো তোমাদের দাদাও চলে এসছে, ও ফ্রেশ হয়ে গেছে, এখন আমি চেঞ্জ করব, করে খেয়ে দিয়ে নেবো। শুনু তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমাদের খাওয়া দাওয়াটা বাকি। খাওয়া দাওয়া করলেই ব্যাস কমপ্লিট, তারপর শুয়ে পড়বো। কালকে শুনু স্কুল আছে, স্কুলে পাঠাতে হবে, তখন আগে চেঞ্জ করি। ভীষণ গরম লাগছে, সেই বিকেলবেলা জামা পরেছি, এখনও চেঞ্জ করিনি। তো এই যে রিং লাইট এখনও জ্বলছে, রিং লাইট পরে, এই রিং লাইট পরে বলছি, রিং লাইট জ্বালিয়ে ভিডিও করেছিলাম। এই জায়গাটা এই ওই একটুখানি জুম করে নিলে এই পর্দাটা বেশ ভালো ব্যাকগ্রাউন্ড আসে, একটু ডিপ কালার, তো ওই জন্য এখানে দাঁড়িয়ে কটা রিলস বানাচ্ছিলাম। তো এখন চেঞ্জ করি, আগে খেয়ে দিয়ে নিই, খিদে পেয়েছে। সন্ধ্যাবেলা যে সেরকম কিছু খাইনি, ওই ঘরে ক্রিম বিস্কুট ছিল, ওই দু তিনটে খেয়েছি, তো বেশ খিদে পেয়েছে এখন। খাওয়া দাওয়া হয়েছে অনেকক্ষণ, খেয়ে দিয়ে ফোন দেখছিলাম। সারাদিন তো ফোন দেখতে পাই না, এই রাত্রে খেতে বসলে একটু ফোনটা যখন হাতে নিই, আর উঠছি উঠবো করতে করতে একবার যদি ফোনের নেশা লাগে আর ফোন রাখতে ইচ্ছা করে, এই করতে করতে অনেকটাই রাত হয়ে গেল, সাড়ে বারোটা বাজে। অবশেষে উঠলাম। তোমাদের দাদা তো ভাত খায়নি, ও দুধ আর কর্নফ্লেক্স খেয়েছে, আর আমি ভাত খেয়েছি। শুনো তো ওই ঘরে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে অনেক আগে। তাই যে তোমাদের দাদা ওর দোকানের ওখানে সমিতি হয়, ওখান থেকে মিষ্টি দিয়েছে আজকে, তো অনেক মিষ্টি দিয়েছিল, কিছুটা খেয়েছি আর কিছুটা নিয়ে বসেছি। সবগুলো খাবো না, শুধু এই মিষ্টিটা খাবো, এটা আমার প্রিয়। তো এটা খাবো, খেয়ে ওষুধ খাবো, খেয়ে ঘুম দেবো। সাড়ে বারোটা বাজে এখন, এই করে করে সাড়ে বারোটা বাজিয়ে দিলাম। কখন খেতে বসেছি। গোলাপ জামুন, আমার এই মিষ্টিগুলো যে কী ভালো লাগে। ফ্রিজেও রয়েছে, ফ্রিজেরটা অত ভালো না, ওটা মানে সুজি দিয়ে বানিয়েছে কি বিচ্ছিরি খেতে। রসগোল্লাটা খুব ভালো, গোলাপ জামুনও রয়েছে ফ্রিজে। খেয়ে দে ঘুম। আমাদের এখন এমন অভ্যাস হয়ে গেছে, আমরা সাড়ে বারোটা একটাকে কোনো দিনও ঘুমোতে পারি না, শুলেও ঘুম আসে না, অভ্যাস হয়ে গেছে। আর এখন সাড়ে আটটায় উঠতে উঠতে এমন হয়ে গেছে, অ্যালার্ম বাজুক সে না বাজুক আমার সাড়ে আটটার আগে ঘুম ভেঙে যায়, যত রাত করে আমি ঘুমাই না কেন, অভ্যাস হয়ে গেছে একটা। শুনো যেদিন স্কুল থাকে সেদিনও ঘুম ভাঙে, যেদিন না থাকে সেদিনও ঘুম ভেঙে যায় সাড়ে আটটার মধ্যে। যেদিন স্কুল থাকে না সেদিন আবার উল্টো পাল্ট হয়ে ঘুমিয়ে পড়ি, আর যেদিন স্কুল থাকে সেদিন উঠে পড়ি। কালকে উঠতে হবে। আজ ভিডিওটা এখানেই শেষ করি, অনেক রাত হয়েছে। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Tata, good night.